উষাবাজার ভারতরত্ন সংঘের সম্পাদক খুনকাণ্ডের ঘটনায় মুখ্য অভিযুক্ত রাজু বর্মন অবশেষে পুলিশের জালে। আসামের কামরূপ জেলার বকু থানার অন্তর্গত ছাতাবাড়ি এলাকা থেকে ত্রিপুরা পুলিশের ক্রাইম ব্রাঞ্চ টিম গ্রেপ্তার করে তাকে। শীঘ্রই তাকে গুয়াহাটি থেকে রাজ্যে নিয়ে আসতে চলেছে পুলিশ।
এয়ারপোর্ট থানা শালবাগান এলাকায় গত ত্রিশ এপ্রিল সন্ধ্যায় গুলি করে খুন করা হয় উষাবাজার ভারতরত্ন সংঘের তৎকালীন সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব উর্ফে ভিকিকে। চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের ঘটনা তদন্তে নেমে পুলিশে খুনে ব্যবহৃত পিস্তল সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করতে সক্ষম হলেও মূল মাস্টারমাইন্ড সহ আরও কয়েকজন ছিলেন পলাতক। সেই হত্যাকাণ্ডে মুখ্য অভিযুক্ত ছিল উষাবাজার এলাকার রাজু বর্মন, কিন্তু পুলিশ দীর্ঘ প্রায় দুই মাস যাবৎ তাকে গ্রেপ্তার করতে পারেনি। এমনকি রাজু বর্মনের ভাই রাকেশ বর্মনকে গ্রেপ্তার করেছিল পুলিশ, কিন্তু মুখ্য অভিযুক্ত রাজু বর্মনকে গ্রেপ্তার করতে পারেনি বলে পুলিশের তদন্ত নিয়ে প্রশ্ন উঠেছিল। অবশেষে খুনের মামলায় দুই মাস এক সপ্তাহ বাদে পুলিশের হাতে ধরা পড়ল ভিকি হত্যাকাণ্ডের মুখ্য অভিযুক্ত রাজু বর্মন। পুলিশ সূত্রের খবর অনুযায়ী বুধবার সকালে আসামের কামরূপ জেলার বকু থানার অন্তর্গত ছাতাবাড়ি এলাকা থেকে রাজু বর্মনকে গ্রেফতার করে ত্রিপুরা পুলিশের ক্রাইম ব্রাঞ্চ টিম। খুব শীঘ্রই তাকে রাজ্যে নিয়ে আসতে চলেছে পুলিশ। ভিকি হত্যাকাণ্ডের মূল মাস্টারমাইন্ডকে পুলিশ জালে তুলতে সক্ষম হলেও আরও বেশ কয়েকজন এখনও পুলিশের ধরা ছোঁয়ার বাইরে। এখন দেখার বিষয় পুলিশ রাজু জবানবন্দি মূলে বাকিদের দ্রুত গ্রেপ্তার করতে সক্ষম হয় কিনা। Bureau report, search India T N N.